আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক বলেন, যারা দাঁড়ানো অবস্থায় আর বসা অবস্থায় আর শোয়া অবস্থায়, দাঁড়ানো, বসা, শোয়া, তিন অবস্থা। কয় অবস্থা? মানুষের জিন্দেগিতে তিন অবস্থার বাইরে আর নাই। হয় দাঁড়ানো, নয় বসা, নয় শোয়া। হাঁটলেও তো এটা দাঁড়ানো, হয় দাঁড়ানো, নয় বসা, নয় শোয়া। আল্লাহ পাক বলেন তিন অবস্থায় যারা আল্লাহর জিকির করে, কার স্মরণ রাখে? আল্লাহ পাকের যারা স্মরণ রাখে, দিলের মাঝে তিন অবস্থায় আল্লাহ পাকের স্মরণ যারা রাখে, এই লোকগুলি নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা করে, ফিকির করে, এরা বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। হে আমাদের রব, এই বিশ্বজাহান আপনি এমনিতেই বানাননি, এর পিছনে নিগূঢ় ঘোর রহস্য রয়েছে। ফাকিনা সুবহানাক, আপনার পবিত্রতা ঘোষণা করছি। ফাকিনা আযাবান নার, দুজখ থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। ভাইয়েরা আমার, প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে আমার মাওলার স্মরণ থাকবে, দিলের মাঝে মাওলার স্মরণ থাকবে, মাওলাকে ভুলবো না। কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা আলা কুল্লি আহইয়ান। আল্লাহর নবী রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাক্ষণ আল্লাহ তাআলার স্মরণ রাখতেন, সারাক্ষণ আল্লাহর স্মরণ করতেন, জিকির করতেন। মানে দিলে আল্লাহ তাআলার স্মরণ সব সময় থাকতো, সারাক্ষণ, একটা মুহূর্ত নাই, এমন একটা মুহূর্ত নাই যে মুহূর্তে আল্লাহর নবী আল্লাহ পাকের জিকির না করেন, দিলে আল্লাহ তাআলার স্মরণ না রাখেন। যার দিলে আল্লাহর স্মরণ থাকবে, বুঝতে হবে আল্লাহর সাথে তার মহব্বতের সম্পর্ক হয়েছে, আল্লাহ পাক তাকে ভালোবেসেছেন। আল্লাহ তাআলা তাকে কি করেছেন? ভালোবেসেছেন। আল্লাহ তাআলা এটাই বলেন, সব সময় থাকবে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ থাকবে সব সময় দিলের মাঝে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ঈমানওয়ালা যে হয়, ঈমানওয়ালার দিলে আল্লাহর মহব্বত থাকবে সবচেয়ে বেশি। দুশমনों को ऐशवाबो दिया, दुश्मनों को ऐशो आबो गुल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया। ও আল্লাহ, তোমার দুশমন যারা হয়, তোমার দুশমনদেরকে দুনিয়ার সব প্রাচুর্যতা দান করেছ, দুনিয়ার সব আরাম, দুনিয়ার সব ভোগ সম্ভার, দুনিয়ার সব সমৃদ্ধি উন্নতি তোমার দুশমনদেরকে তুমি দিয়েছ। আর আমাদেরকে দোস্তো কো আপনা দর্দ দিল দিয়া, তোমার মহব্বতের বান্দা যারা হয় তাদেরকে তোমার মহব্বতের একটা দরদওয়ালা দিল, দরদওয়ালা মন, মহব্বতের একটা দিল অন্তর তাদেরকে দিয়েছো। ऐशो इशरत से दो आलम के नहीं मतलब मुझे, ऐशो इशरत से दो आलम के नहीं मतलब मुझे, चश्म गिरिया सीना बिरिया कर अता या रब मुझे, चश्म गिरिया सीना बिरिया कर अता या रब मुझे। के ना गुंजी दम दर अफला को खला, दर उकूलो दर नुफूसे बाइला, बेचुनी आ ये नाई खूबी मन, बरन ताबत ने जमीनो ने ज़मान। ऐ मेरा रब राख मुझको हर वक्त हर लाइलो हर नहार, इश्क में अपना मुझे तू बे सब्र बेताब बेकरार, ने से हजारों बादशाह, इश्क ने से हजारों बादशाह कर दिए बे मुल्क बे तो तो कला, कर दिए बे मुल्क बे तो तो कला। আল্লাহর মহব্বতের কি লাভ দেখেন। ক্বালা সারসাকি রাহিমাহুল্লাহ ইউদআল উমামু ইয়াউমাল কিয়ামাতি বিআনবিয়াইহিম ইয়া উম্মাত নূহ ওয়া ইয়া উম্মাত ইব্রাহিম ويا أمة موسى ويا أمة عيسى ويا أمة محمد ويدعى المحبون لله يا أولياء الله।
আল্লাহর ওলি বলেন, কিয়ামতের মাঠে দুনিয়ার সকল নবীর উম্মতদেরকে তাদের নবীদের সাথে সম্পৃক্ত করে সম্বোধন করে তাদেরকে আহ্বান করা হবে, সম্বোধন করা হবে। তাদেরকে বলা হবে, ও নূহের উম্মতেরা, ও ইব্রাহিমের উম্মতেরা, ও মুসার উম্মতেরা, ও ঈসার উম্মতেরা, ও মুহাম্মদের উম্মতেরা। কিন্তু একদল লোক আল্লাহর ভালোবাসা যাদের দিলের মাঝে সব সময় জাগ্রত থাকে, সব সময় কি থাকে? আল্লাহর মহাব্বত জাগ্রত থাকে। গুনাহ করতে গেলে আল্লাহর কথা মনে করে, আমার রব এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আমার প্রেমাম্পতকে আমি আমার উপর নারাজ করাতে পারি না। যে লোকগুলি সারাক্ষণ আল্লাহর মহাব্বত নিয়ে চলতে থাকে, এদেরকে নবীদের সাথে সম্বোধন করে ডাকা হবে না, এদেরকে আল্লাহর সাথে সম্বোধন করা হবে। ইয়া আউলিয়া আল্লাহ, ও আল্লাহর বন্ধুরা। কি বলা হবে? ও আল্লাহর বন্ধুরা। আল্লাহর মহাব্বতওয়ালা লোকগুলির কি ফজিলত দেখেন। আর এক বর্ণনা আছে, লম্বা বর্ণনা, একদল লোক জান্নাতের দরজায় গিয়ে কড়া নাড়বে। কোন জায়গায় বলেন? জান্নাতের দরজায় কড়া নাড়বে। জান্নাতের প্রহরীর নাম কি? জান্নাতের যে সব প্রহরীর সর্দার তার নাম কি জানেন না? জাহান্নামের প্রহরীর নাম কি? মালিক। জাহান্নামের প্রহরীর নাম কি? ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিথুন। মালিক হলো জাহান্নামের প্রহরী, আর রেদওয়ান হলো জান্নাতের প্রহরী। রেদওয়ান জান্নাতের প্রহরীর নাম কি? পাহারাদারের নাম কি? রেদওয়ান। একদল লোক জান্নাতের প্রহরীর কাছে গিয়ে এমনি ভাবে দরজায় কড়া নাড়বে, দরজা খুলে দাও, দরজা কি করে দাও? খুলে দাও, খুলে দাও, দরজা আমাদের জন্য খুলে দাও। জান্নাতের প্রহরী রেদওয়ান এই লোকগুলিকে বলতে থাকবে, তোমরা কারা আসলে কোত্থেকে? এখনো তো হিসাব কিতাব শুরু হয় নাই। হিসাব কিতাব কি হয় নাই? হাসরের ময়দানে এখনো হিসাব শুরু হয় নাই, কিন্তু লোকগুলি চলে গিয়েছে জান্নাতের দরজার সামনে। ওরা মানবে না, বলবে হিসাব কি আমরা বুঝি না, দরজাগুলো ঢুকতে চাই, দরজাগুলো প্রবেশ করতে চাই। রেদওয়ান আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এই লোকগুলি কারা? এখনো তো হিসাব কিতাব শুরু হয় নাই, জান্নাতের দরজায় তারা চলে এসেছে, এই লোকগুলি কারা? আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হবে রেদওয়ান, এই লোকগুলি কারা জানো না? এই লোকগুলির জন্য কোনো হিসাব কিতাব নাই। সারাক্ষণ এরা আমার মহব্বত নিয়ে চলতো, আমার জমিনে আমার মহব্বত নিয়ে চলতো, প্রতিটা কাজে কাজে আমার কথা মনে করতো, আমার রব তাতে খুশি হবে না, নারাজ হবে এই কথা চিন্তা করত, আমার মহব্বত নিয়ে চলতো। এদের কোনো হিসাব নাই। বিনা হিসাবে হিসাব শুরু হওয়ার আগে আল্লাহ তাআলা এই কথা বলবেন, বিনা হিসাবে এই লোকগুলিকে জান্নাতে প্রবেশ করতে দাও। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ঈমানওয়ালা যে হয়, ঈমানওয়ালার দিলে আল্লাহর মহব্বত থাকবে সবচেয়ে বেশি। কার মহব্বত বলেন? আল্লাহর মহব্বত থাকবে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আল্লাহর মহব্বত। দুশমনों को ऐशवाबो গুল দিয়া, दुश्मनों को ऐशवाबो गुल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया। ও আল্লাহ, তোমার দুশমন যারা হয়, তোমার দুশমনদেরকে দুনিয়ার সব প্রাচুর্যতা দান করেছ, দুনিয়ার সব আরাম, দুনিয়ার সব ভোগ সম্ভার, দুনিয়ার সব সমৃদ্ধি উন্নতি তোমার দুশমনদেরকে তুমি দিয়েছ। আর আমাদেরকে দোস্তো কো আপনা দর্দ দিল দিয়া, তোমার মহব্বতের বান্দা যারা হয় তাদেরকে তোমার মহব্বতের একটা দরদওয়ালা দিল, দরদওয়ালা মন, মহব্বতের একটা দিল অন্তর তাদেরকে দিয়েছো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা গোপন গুনাহ থেকে বাঁচতে পারে না, যেমন দেখেন মোবাইল, মোবাইল একটা গোপন গুনার সবচেয়ে বড় ফ্যাক্টরি। যারা বাঁচতে পারে না, হাদিসে কি আছে দেখেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে মাজার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আ'লামান্না আকওয়ামা ইয়াতুনা ইয়াওমাল কিয়ামা বিহাসানাতি আমসালি জিবালি তিহামাতা বিদা ফায়াজআলুহা আল্লাহ হাবাআম মানসুরা।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের মাঠে একদল লোক আছে, আমি তাদের অবস্থা জানি, অবশ্যই জানি। এই লোকগুলি বিহাসানাতি আমসালি জিবালি তিহামাতা বিদা, তিহামা উপত্যকার বিশাল বিশাল পাহাড় যেমন এত বড় বড় নেকি নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, নেকির কোনো শেষ নাই। এত বিশাল বিশাল নেকি, এত বিশাল বিশাল নেক আমল নিয়ে উঠবে, আল্লাহ তাআলার দরবারে হিসাব দেওয়ার জন্য উঠবে। কিন্তু হলে কি হবে, এত বড় বড় নেকিগুলির অবস্থা কি দাঁড়াবে দেখুন। আল্লাহর নবী বলেন, ফায়াজালু আল্লাহ, আল্লাহ তাআলা এগুলিকে করে দিবেন হাবাআম মানসুরা, ধূলিকণা বানিয়ে দিবেন, জিরো হয়ে যাবে। নেকির পাল্লায় এগুলি কোনো কাজে আসবে না, নেকির পাল্লায় জিরো, নেকির পাল্লায় শূন্য। এত বিশাল বিশাল জিন্দেগি সব নেকি ধূলিসাৎ হয়ে যাবে হাসরের মাঠে। অথচ নেকির কোনো অভাব নাই, নেকির কোনো অভাব নাই। ক্বালা সাওবান ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা ওয়া জুল্লাহুম লানা কাইলা নাকুনা মিনকুম ওয়া লা না'লাম। হে আল্লাহ নবী, এই লোকগুলি কারা যারা এত বিশাল বিশাল নেকি নিয়ে উঠার পরেও সব জিরো হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, এই লোকগুলি কারা? হে আল্লাহর নবী, এদের কথা বলে দিন যেন আমরাও এই দলের অন্তর্ভুক্ত না হই, এর থেকে যেন বেঁচে যেতে পারি। এই লোকগুলি কারা বলে দিন। নবীজি বলেন, আনা আমা ইন্নাকুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতিকুম, ও আমার সাথীরা, এই লোকগুলি তোমাদেরই ভ্রাতৃবর্গ, তোমাদেরই বংশের লোক হবে। এরা ইয়াজুজ মাজুজের গোষ্ঠী না, আরেক দুনিয়া থেকে আসবে না, তোমাদেরই বংশধরদের মাঝে এরা হবে। কারণ কি, এত অনেকে নিয়ে উঠলো, সব কেন ধূলিসাৎ হয়ে যাবে, জিরোতে পরিণত হবে। ইন্নাহুম আকওয়াম ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা। এই লোকগুলি যখন গোপনে গুনাহ করার সুযোগ পেয়ে যায়, কিভাবে? গোপনে, দুনিয়ার কেউ নাই, দরজা বন্ধ, মোবাইল, একা আমি আছি, এত সহজ, সবচেয়ে সহজ গুনাহ, এই পৃথিবীর কেউ আমাকে দেখতেছে না, গোপনে গুনাহ করার সুযোগ পেয়ে গেলাম, বা যে কোনো রকমের গুনাহ একান্ত গোপনে গুনাহ করার সুযোগ পেয়ে যায়, ইনতাহাকুহা, গুনাহে লিপ্ত হয়ে যায়, গুনাহ করতে থাকে, গুনাহ সারে না, গোপনে যে সুযোগ পেলে গুনাহ যারা সারলো না, এই লোকগুলির সব নাকি ধূলিসাৎ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো বুঝতে দিলে আল্লাহর মহাব্বত নাই, এই জন্য গোপন গুনাহে লিপ্ত হয়ে গেলাম। কেমন গুনাহে বলেন?
ভাইরা আমার, দিল চায় মন চায় গোপন গুনাহ করে ফেলি, কিন্তু পরীক্ষা করবেন আল্লাহ পাকের মহাব্বত মনে করবো এই সময় আমার রব আমাকে দেখতেছেন, আমার রব কি আমার প্রতি নারাজ হয়ে যাবেন না, মনে করে ছেড়ে দেব। দেখবেন ইমানের স্বাদ কত বাড়তে থাকে, দিলে আল্লাহর প্রতি মহাব্বত কত বাড়তে থাকে। সবচেয়ে বেশি মহাব্বত হবে আল্লাহর প্রতি। কার প্রতি? ऐशो इशरत से दो आलम के नहीं मतलब मुझे, ऐशो इशरत से दो आलम के नहीं मतलब मुझे, चश्मा गिरिया सीना बिरिया कर अता या रब मुझे, चश्मा गिरिया सीना बिरिया कर अता या रब मुझे। नहीं मतलब दो आलम के गुलो गुलजार से, कुछ नहीं मतलब दो आलम के गुलो गुलजार से, कर मुशर्रफ मुझको या रब अपना दीदार से। ও আল্লাহ, দুনিয়ার এই সবগুলি দিয়ে কি হবে? এইগুলি দিয়ে কি হবে? দুনিয়ার কোন আনন্দ প্রকৃত আনন্দ না, আমারও কামনা না, আমারও কি না কামনা না। আমাকে তুমি এমন একটা চোখ দান করো যে চোখ তোমার মহব্বতে তোমার ভয়ে ক্রন্দন করে, এমন একটা সিনা দাও যে সিনায় তোমার ভালোবাসা বকবক করতে থাকে। দুনিয়ার সর্ব সবচেয়ে বড় সম্পদ আল্লাহর মহব্বত, যার দিলে আল্লাহর মহব্বত রয়েছে, দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ পাক তাকে দান করেছেন। কথা বলেন, তাকে সবচেয়ে বড় সম্পদ দান করেছেন। ভাইয়েরা আমার, আল্লাহর মহব্বত থাকবে সবচেয়ে বেশি। আর মহব্বত এমন একটা বস্তু, আল্লাহর মহব্বত বলে কেউ কাউকে বোঝাতে পারবে না। আমল করলে ঢুকে যাবে, আমল করলে গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস করি আল্লাহর মহব্বত ঢুকবে, বলে বোঝানো যাবে না। ইশক কি লজ্জত উনসে পুছিয়ে, इश्क की लज़्ज़त को उनसे पूछिए, जिनके सीने जिनके सीने इश्क से जख्मी हुए। আল্লাহর মহব্বতের মজা কি পরিমাণ টেস্ট, কত স্বাদ, এটা ওই লোকগুলিকে জিজ্ঞেস করো যারা এটা বুঝতে পেরেছে, তারা এটা বুঝে, তারাই কি এটা বুঝে। আল্লাহর মহব্বতে ভাইয়ের আমার একটা কথা গভীর মনোযোগ দেন, আল্লাহর দুনিয়ার একজন আল্লাহওয়ালাও আল্লাহর মহব্বত এই পথ ছেড়ে দিয়ে বাদশা হন নাই, এই পথ ছেড়ে দিয়ে বাদশা হন নাই, রাজত্ব হাসিল করেন নাই। দুনিয়ার কোন একজন আল্লাহওয়ালা আল্লাহওয়ালাগিরি ছেড়ে দিয়ে বাদশাহী গ্রহণ করেন নাই। বলে বাদশাহী কি নিষেধ? বলে নিষেধ না, এটা বলার জন্য, বোঝার জন্য বলছি ভাইরা আমার। কিন্তু অসংখ্য রাজা বাদশাহ এমন রয়েছে যারা বাদশাহী ছেড়ে দিয়েছে, আল্লাহওয়ালার পথ ফকিরের বেশ ধরেছে। কিসের পথ? ফকিরের বেশ ধরেছে। এসে নেই সে হাজারো বাদশাহ, ইশক নেই সে হাজারো বাদশাহ, কর দিয়ে বে মুল্ক বে তো তো কালা, কর দিয়ে বে মুল্ক বে তো তো কালা। আল্লাহ পাকের মহব্বত হাজারো বাদশাকে সিংহাসনবিহীন, মুকুটবিহীন, তख्তাবিহীন সব ফকির বানিয়ে ছেড়েছে। বহু আল্লাহওয়ালা, বহু আল্লাহওয়ালা এমন আছে যারা হাজারো আল্লাহওয়ালা সিংহাসন ছেড়ে এই পথ ধরেছে। বুঝতে হবে এর মজা অনেক বেশি, কতটুকু মজা পাইলে পরে সিংহাসন মানুষ ছেড়ে দিতে পারে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদারের দিলে আল্লাহর প্রতি মহব্বত থাকবে, সবচেয়ে বেশি কঠিন মহব্বত হবে। ভাইরা আমার, শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি কি আশ্চর্যজনক ঘটনা দেখেন, আল্লাহর মহব্বতের কি নজির দেখেন। শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার দেখতে পান একজন বিকলাঙ্গ, একটা প্রতিবন্ধী লোক, পা নাই, বডিটা পাছাটা জমিনে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে হাঁটতেছে, মক্কার দিকে উদ্দেশ্য করে রওনা দিয়েছে। সমরকন্দ থেকে, থেকে সমরকন্দ থেকে রওনা দিয়েছে। এক দুই মাইল না, চার হাজার তিনশো পঁচাশি মাইল, প্রায় সাড়ে চার হাজার মাইল দূর থেকে রওনা দিয়েছে। একজন বিকলাঙ্গ লোক, প্রতিবন্ধী লোক, হাঁটতে পারে না, কোমর ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে পাছা ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে আসতেছে সাড়ে চার হাজার মাইল দূর থেকে। হজ করবে, কি করবে? হজ করবে। চিন্তা করেন, শাকিকে বলখি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এই বান্দাকে জিজ্ঞেস করলেন, ভাই আমার, এত দূর থেকে তুমি এসেছো, অনেক দূরে গিয়ে গেছো দেখা যায়, কতদিন হলো এইভাবে চলতেছো, পথ চলতেছো, রওনা দিয়েছো? বলে হুজুর, আজকে থেকে একটা দুইটা দিন না, দশ বছরের উপরে হয়ে গেছে। কয় বছর? দশ বছরের উপরে হয়ে গিয়েছে। আমি রাত দিন এমনি ভাবে পথ চলতেছি, রাত দিন এমনি ভাবে পথ চলতেছি। কয় বছরের উপরে? দশ বছরের উপরে। চিন্তা করেন তো দেখি আল্লাহর মহব্বত কি পরিমাণ থাকলে পরে সাড়ে চার হাজার মাইল দূর থেকে একটা যুগ ভরা, এক যুগ ভরা শুধু রাত দিন চলতেছে অবিরত দাঁড়ায়, অবিরত চলতেছে, চলতেছে, চলতেছে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ইমানদারের দিলে সবচেয়ে বেশি মহব্বত কার প্রতি? কথা বলেন, কার প্রতি? আল্লাহর প্রতি। ও আল্লাহ, সারা দিন সারা রাত সারাক্ষণ প্রতিটা মুহূর্তে তোমার মহব্বতে আমাকে তুমি তোমার মহব্বতের দহনে আমাকে রাখো, যেন তৃষ্ণা শেষ হয় না। তৃষ্ণা যেন কি হয় না? শেষ হয় না। পিয়াসা চাহতা হে জৈসে আবে সর্দ কু, তেরে মোহাব্বত উসসে ভি বড়কর মুঝকো। ও আল্লাহ, পিপাসার্ত লোক চৈত্রে বৈশাখে গ্রীষ্মে প্রখর উত্তাপে সূর্য যখন উদিত হয়ে যায়, ধান কাটলে কাজ করলে কেমন কষ্ট লাগে, একটা সময় পর দিলে কেমন পানির পিপাসা লাগে। আল্লাহ, তোমার মহাব্বতের পিপাসা এর চেয়ে বেশি আমার দিলে তুমি বাড়িয়ে দাও। বলে আমিন, বলে আমিন সবাই। ভাইয়ের আমার, মহব্বতের মজা আল্লাহর যে বান্দা পেয়েছে সেই বুঝে অন্যরা বুঝতে পারে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে পাহাড়ে দেখা করতে গিয়েছিলেন, শোনেন নাই? কিন্তু বেহুশ হয়ে গেলেন, দেখতে পারেন নাই। ঘটনা কিন্তু একটা এর ভিতর যে ঘটে গিয়েছে। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম আসার পরে এখান থেকে আল্লাহর নূরের তাজাল্লি চেহারায় পড়েছে। এখন খালি চোখে কেউ মুসার চেহারার দিকে তাকাতে পারে না। আল্লাহর নূরের তাজাল্লি যে মুসা আলাইহিস সালামের চেহারায় পড়েছে, যে ব্যক্তি আল্লাহর এই নূরের দিকে খালি চোখে তাকায় সে অন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? অন্ধ হয়ে যায়। কে না গঞ্জি দমদর আল্লাহ কো খলা দর উকুল দর নুফুসে বায়লা বেচুনি আয়ে নাই খুবই মন বর্ণ তাবত নে জমিন নে জমান। আল্লাহ পাকের নূর আসমান সহ্য করতে পারবে না, জমিন সহ্য করতে পারবে না। একমাত্র মহব্বতওয়ালা দর্পণ আয়না, যে আয়নায় নাই এমন একটা দিল যে আয়নায় আল্লাহ পাককে দেখা যায়, এমন দিল ছাড়া আর কেউ গ্রহণ করতে পারে না, এই নূর সহ্য করতে পারে না। কিন্তু মুসা আলাইহিস সালামের ভার্যা, মুসা আলাইহিস সালামের স্ত্রী সফুরা, কি নাম? সফুরা, নিজের স্বামীকে কেমনে না দেখেন, মুসা আলাইহিস সালামের বডিতে একটা চেহারার মাঝে একটা মুখোশ লাগিয়ে দেওয়া হয়েছিল। সেই মুখোশটা কি? সেই মুখোশটা ছিল আরিফের গায়ের কম্বল। যে কম্বল নিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলেন, এই কম্বল ছাড়া আর কোনো কিছুতে এই নূরকে আটকাতে পারবে না।
কম্বল দিয়ে মুখোশ লাগিয়ে দেওয়া হলো। দুনিয়ার সবাই মুখোশের উপর দিক দিয়ে মুসা আলাইহিস সালামকে দেখে, এবার আর চোখের কোনো সমস্যা হয় না। কিন্তু বিবি সফুরা নিজের স্বামীকে মুখোশের উপর দিয়ে কেমনে দেখেন সহ্য হয় না। আবার আল্লাহ তাআলার মহব্বতে তো তাদের দিল টইটম্বর। সফুরা মুসা আলাইহিস সালামের চেহারা থেকে নেকাব খুললেন, নেকাব খুললো, এই মুখোশটা খুললো, একটা চোখ এইভাবে অন্ধ করে আরেকটা চোখ দিয়ে দেখলো, চোখটা শেষ হয়ে গেল। আবার এই চোখটা দিয়ে দেখলো, উভয় চোখ শেষ হয়ে গেল, দুই চোখে বার অন্ধ সফুরার। আল্লাহ পাকের নূর কেমনে না দেখে চোখ যায় তার। এরপরে একজন মহিলা মুসা আলাইহিস সালামের স্ত্রীকে জিজ্ঞেস করলো, সফুরা, তোমার যে দুইটা চোখ অন্ধ হয়ে গেলে তোমার কি দিলে কোনো আফসোস নাই? সফুরা বলে, কিসের আফসোস? আল্লাহ তাআলার নূর দেখেছি, এই নূর দেখতে গিয়ে একটা দুইটা চোখ কেন? আমি তো আল্লাহর কাছে দোয়া করেছিলাম। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ যদি তোমাকে আমাকে এক লক্ষ চোখ দিতে, দিদা বুদে তা আমি করদম নসার, দিদা বুদে তা আমি করদম নসার। ও আল্লাহ, এক লক্ষ চোখ যদি তুমি আমাকে দিতে, একটা একটা করে এক লক্ষ চোখ আমি শেষ করে দিতাম, তবু তোমার নূর দেখা বন্ধ করতাম না।